আমি এই মুহূর্তে টাউন হল ময়দানে অবস্থান করছি এবং ঠিক এই সমাবেশে জামায়াতের যে সমাবেশ চলছে সেই সমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বক্তব্য রাখছেন এবং আমার ঠিক পেছনে কিন্তু মানুষের যে কোলাহল সেটি আপনারা দেখছেন এবং তিনি বক্তব্যের শুরুতেই কিন্তু কুমিল্লা বিভাগ বাস্তবায়নের কথা বলছেন এবং এই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি তিনি বিমানবন্দর বাস্তবায়নের কথা বলছেন এবং সেখানে প্রতিশ্রুতি দিচ্ছেন।
2 নম্বর বিমানবন্দরের কথা বলা হয়েছে, এখানে একটা ইপিজেড আছে, এর সাথে বিমানবন্দরের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। হাত আছে পা নাই, তার কোনো মানে আছে? হাতও থাকতে হবে, পাও থাকতে হবে, তা না হয় মানুষটা সুস্থ থাকবে।
তিনি কুমিল্লা বিভাগের বিষয়ে বলেছেন যে যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন তো তারা যদি ক্ষমতায় যান তাহলে ইনশাল্লাহ কুমিল্লা বিভাগ বাস্তবায়িত হবে বলে এমন প্রতিশ্রুতি দিয়েছেন এবং তারা কিন্তু বিমানবন্দরের বিষয়ে তিনি এই মুহূর্তে কথা এর সামনে কিন্তু নেতাকর্মীরা আপনারা দেখছেন যে তার বক্তব্য শুনছেন এবং
একটা আরেকটা সম্পূরক ইনশাল্লাহ হবে। তবে শর্ত হচ্ছে বিমানবন্দর চালু হওয়ার পরে আসা যাওয়া বাই রোড কমাইয়া বিমানটাকে বাঁচাইতে হবে। এই শর্ত যদি পূরণ হয় ইনশাল্লাহ হবে।
এবং এবং তিনি বলছেন নির্দিষ্ট শর্তের পর কুমিল্লা বিমানবন্দর চালু করা হবে এবং কুমিল্লা ইপিজেড নিয়ে তিনি এই মুহূর্তে বক্তব্য রাখছেন আমরা শুনছি এবং তিনি ইপিজেডকে আন্তর্জাতিক মানের করে ঘরে তোলার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তবে আমি বিশ্বাস করি ইপিজেডকে যদি আন্তর্জাতিক মানে উন্নীত করা যায় তাহলে শুধু দেশি নয়, বিদেশিরাও এখানে ইনশাল্লাহ হুমড়ি খেয়ে পড়বে এবং তারা স্বাভাবিকভাবে চলাচলের জন্য এয়ার সার্ভিসকে চয়েস করবে।
এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি যে শফিকুর রহমান বক্তব্য রাখছেন
আর অনেক দাবি আপনাদের আছে, সবগুলাই সঙ্গত। আমরা একটাই কথা দিচ্ছি,
এবং এই মুহূর্তে কিন্তু ডক্টর শফিকুর রহমান
আমরা কোনো এলাকাকে কোনো নামের কারণে, পূর্ব কোনো অযৌক্তিক ধারণার কারণে আমরা অবশ্যই তাদের হক থেকে বঞ্চিত করব না ইনশাআল্লাহ। আগে যারা সরকার চালিয়েছেন তাদের অনেক দুঃখ বেদনা ছিল। কার বিরুদ্ধে? ভাই বলছেন কুমিল্লার বিরুদ্ধে ছিল না, কার বিরুদ্ধে একটু বলতে পারবেন আমাকে? একটা পরিবার, একটা গোষ্ঠী, একটা দলের কিছু মানুষ ছাড়া সারা দেশের জাতির বিরুদ্ধে তারা প্রতিশোধ গ্রহণ করেছে। আমরা ওই প্রতিশোধের রাজনীতিতে নাই। যে প্রতিশোধের রাজনীতি আমাকে কষ্ট দিয়েছে, দেশবাসীকে কষ্ট দিয়েছে, ওই প্রতিশোধের রাজনীতিকে আমরা হারাম মনে করি। রাজনীতি রাজার নীতি নয়, রাজনীতি ইনশাআল্লাহ হবে নীতির রাজ। সুনীতি দিয়ে ইনশাআল্লাহ দেশ পরিচালিত হবে। বলবেন যে আশ্বস্ত হব কিভাবে? সবাই তো বলে, কিন্তু যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনারা যে কথা দিয়ে কথা রাখবেন তার প্রমাণ কি? প্রমাণ আছে। 15.5 বৎসর সমস্ত বিবেকবান বাংলাদেশি নাগরিক, বিশ্বের বিবেকবান মানুষ স্বীকার করতে বাধ্য হবেন যে এই সময়কালে পুরোটা সময় জুড়ে সবচেয়ে মজলুম দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম।
আমরা কিন্তু দেখছি যে তিনি একটি নীতিবান রাষ্ট্র গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর শফিকুর রহমান। এই মুহূর্তে আমি কুমিল্লার টাউন হল মাঠে অবস্থান করছি এবং সেখানে আমার ঠিক পেছনে শফিকুর রহমান বক্তব্য রাখছেন এবং নেতাকর্মীরা সেই জায়গা থেকে তার বক্তব্যগুলো কিন্তু শুনছেন।
আর কোন দলের সিরিয়ালি ক্রমিক ধরে 1 থেকে 11 সিনিয়র নেতাকে খুন করা হয় নাই।
কুমিল্লা টাউন হল মাঠে এ ছিল জামায়াতের সর্বশেষ সমাবেশের খবর।
আর কোন দলের অফিস।